Hello everyone, ANM GNM result আপডেটের ব্যাপারে দু চারটি কথা বলবো, আশা করি তোমাদের অনেকেরই কাজে লাগবে। কারণ ANM GNM ক্ষেত্রে রেজাল্ট আপডেট নর্মালি হয় সে ঠিক আছে, কিন্তু এটা আমরা অবশ্যই কেন এত বেশি দৃষ্টিপাত করে আছি, কারণ হচ্ছে যে OMR sheet নিয়ে যে আমাদের প্রবলেম দাঁড়িয়েছে, OMR sheet নিয়ে যে প্রবলেম দাঁড়িয়েছে সেটা আসলে কি সত্য না মিথ্যা, না কোনো টেকনিক্যাল ইস্যু, না এটা বেশ কিছুর মধ্যে এরকম স্ক্যাম হচ্ছে, কোনটা। আর এই কারণে আমরা রেজাল্ট বা স্কোরের দিকে বা র্যাঙ্ক কার্ড ডাউনলোডের দিকে কিন্তু অবশ্যই আমরা এক এক নাগাড়ে দৃষ্টিপাত করে আছি যে এটা কতটা সত্য বা OMR যে রেসপন্সে ভুল দেখিয়েছে সেটা কতটা সত্য বা কতটা মিথ্যে, বা না সত্যিকার এটা একটা টেকনিক্যাল ইস্যু। কারণ ইজি কোশ্চেনে সেখানে OMR মার্কশিটের রেসপন্সে রাউন্ডের পরিবর্তে মাইনাস দেখিয়েছে, ব্ল্যাঙ্ক দেখিয়েছে, অনেক ক্যান্ডিডেট শেয়ার করেছে, 4টা 5টা 6টা এরকম দেখিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু সেই বেসে বা তার উপর ডিপেন্ড করে যদি আমাদের কাট অফ হয় তাহলে কিন্তু অবশ্যই কাট অফটা অনেক ডাউনে চলে যাবে, ঠিক আছে। কারণ কেউ আমি দেখেছি যে 67 অ্যান্সার সে ঠিক রেখেছিল, কিন্তু রেসপন্সে পুরো নেমে গেছে তার 53-তে। এরকম অনেক কমেন্টে দেখেছি। তো একজন যদি ভুল বলে তো সবাই বেশিরভাগ তো ভুল বলবে না, তাই না? যাই হোক, আমি আশা করব 67-ই যাতে তোমাদের সকলের স্কোর থাকুক, ঠিক আছে। টেকনিক্যাল ইস্যু হলে সেটা যাতে ঠিক হয়ে যায়, আর যদি না ঠিক হয় তাহলে এটা কিন্তু বড্ড খারাপ। তো আমি বলছি না 100% যেটা বোর্ড নিজে থেকে করেছে বা এটা একটা স্ক্যামের মধ্যে পড়ছে, আমরা কিন্তু অন্ধকারের মধ্যে আছি। যাই হোক, যদি সেটা নর্মাল টেকনিক্যাল ইস্যু হয় তাহলে ঠিক আছে, আর যদি না হয় তাহলে কিন্তু খুব একটা আমাদের সঙ্গে খারাপ হবে আর কি, ঠিক আছে। কারণ না আমাদের মধ্যে গরিব বা মধ্যবিত্তের মধ্যে রেসপন্স বা রেসপন্সের এগেনস্টে আমাদের না চ্যালেঞ্জ করার টাকা থাকবে না অন্য কিছু থাকবে, ঠিক আছে। আমরা পড়েই বা কী হবে, কারণ একটা পড়ে যদি সঠিক উত্তর দিয়ে রেসপন্সে ভুল দেখায় তাহলে তো তার কিছু করার নেই, তাই না? তো অবশ্যই আমরা রেজাল্ট কিন্তু আমি যেটা এর আগেও বলেছিলাম যে সেপ্টেম্বরে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে, সেপ্টেম্বরের সেকেন্ড উইকের পর থেকে, থার্ড উইক বা ফোর্থ উইক হতে পারে, সেপ্টেম্বরের মাঝামাঝির পর থেকে কিন্তু রেজাল্ট বা র্যাঙ্ক কার্ড ডাউনলোড তোমরা অবশ্যই করতে পারবে। এটা আমি এর আগেও বলেছি, এখনও বলছি, ওকে। তো যদি তার উপর স্ক্যাম বা মানে টেকনিক্যাল ইস্যুর ওপর বেস করে যদি কাট অফ হয় তাহলে অবশ্যই তোমাদের ক্ষেত্রে খুশির খবর, কারণ যাদের <clears throat> এরকম রেসপন্সে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু যার স্কোর মোটামুটি 50, 45 বা 40 হয়েছে তাদের কিন্তু অনেকটা চান্স থাকবে। যেখানে বলা ছিল 60 থেকে 70-র মধ্যে কাট আপ যেতে পারে, কিন্তু এরকম অনেক দেখা গেছে বলে 50 বা 45 যারা পেয়েছো বা 50 ডাউন যারা হয়েছে তাদের অনেক অনেক চান্সেস। সেক্ষেত্রে তাদের কিন্তু একটা অবশ্যই খুশির খবর, অবশ্যই তাদের ক্ষেত্রে একটা খুশির খবর। কিন্তু এখানে আমি বলেছি অবশ্যই নাকি সব শেষ। কেন শেষ বলো তো? কারণ যেটা আমি বললাম যে কোনো ক্যান্ডিডেট 67 করেছে কিন্তু তার 53, বা কেউ তো আমি দেখেছি 74 করেছে কিন্তু ডাউন হয়ে তোমাদের কত হয়ে গেছে, 61 পয়েন্ট কততে নেমে গেছে। তো এরকম যদি হয় তাহলে অবশ্যই তাদের ক্ষেত্রে একটা খুবই খুবই দুঃস্বপ্ন আর কি। তো যাই হোক, আমি তোমাদের এটাই শেয়ার মানে করলাম যে কোনো চাপ নেবেন না, যা হবে দেখা যাবে, ঠিক আছে। আমরা র্যাঙ্ক কার্ডের দিকে অবশ্যই ডাউনলোড কবে হচ্ছে সেদিকতে দৃষ্টিপাত করে রাখবো এবং সব কিছু যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু ঠিক আছে। আর যদি কোনো দুর্নীতির আমরা গন্ধ পাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই একতা হতে হবে। আমি চাই না যে দুর্নীতির মধ্যে হোক, সব কিছু স্বচ্ছ হোক, কারণ সকলেরই একটা পরিবারের মধ্যে একটা চাকরি কিন্তু রিকোয়ার রয়েছে, ঠিক আছে। আর তোমরা এক বছর ধরে যে পরিশ্রমটুকু করলে তার ফল তো তোমরা অবশ্যই পেতে চাও নাকি? তো সঠিকভাবে সব কিছু হলে ফল আশা অবশ্যই আমরা করতে পারি, ঠিক আছে। তো এইটুকু বলার ছিল। যদি ইনফরমেটিভ ভিডিওগুলো কাজে লাগে, তোমাদের জীবনে অন্ততপক্ষে কিছুটা হলেও ভালো লেগে থাকে, একবার লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে। Thank you, সকলে ভালো থেকো এবং টেলিগ্রামের সাথে কেউ জয়েন হতে কিন্তু ভুলবে না, সকলে জয়েন থাকো, সব কিছু আপডেট পেয়ে যাবে। অল the best, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে সাপোর্ট করো। Thank you.